শনির কেরামতিতে ভাগ্য বদলাবে, জুনেই ৫ রাশি পাবেন গাড়ি বাড়ি ও টাকা। বৈদিক জ্যোতিষ অনুসারে শনিদেবকে ন্যায়ের দেবতা ও কর্মফলদাতা গ্রহ হিসাবে বিবেচিত হন। সব গ্রহদের মধ্যে শনির গতি সবচেয়ে ধীর এই কারণে শনির এক রাশি থেকে দ্বিতীয় রাশিতে প্রবেশ করতে প্রায় ২.৫ বছর সময় লাগে। জ্যোতিষ গণনা অনুসারে ২৮ এপ্রিল শনি উত্তরাভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে ফেলেছে। এখন শনি এই নক্ষত্রের দ্বিতীয় চরণে পদ প্রবেশ করতে চলেছে, যা জ্যোতিষ দৃষ্টিকোণ থেকে খুবই মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কর্কট রাশি শনির উত্তরাভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের ফলে কর্কট রাশিকে অনেক শুভ ফল দেবে। ব্যবসায় উন্নতি ও আর্থিক পরিস্থিতি মজবুত করবে। চাকুরিজীবী মানুষদের কর্মস্থলে প্রশংসা মিলবে আর কেরিয়ারে এগিয়ে যাওয়ার সুযোগ পাওয়া যাবে। দাম্পত্য জীবন সুখময় থাকবে। জীবনসঙ্গীর থেকে ভরপুর সহযোগিতা পাওয়া যাবে। নতুন বাড়ি বা গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। সম্পত্তি বৃদ্ধি ও পারিবারিক জীবনে ভারসাম্য বজায় থাকবে। কন্যা রাশি ৭ জুনের পর কন্যা রাশিরদের জন্য নতুন সুযোগ ও সৌভাগ্য নিয়ে আসবে। বিবাহযোগ্য জাতকেরা ভালো প্রস্তাব পাবেন। বিবাহিতদের দাম্পত্য জীবন খুবই সুখকর হবে ও আরও মধুর হবে। প্রেম সম্পর্কে স্থিরতা আসবে। স্বাস্থ্য আরও ভালো থাকবে ও মানসিক শান্তি বজায় থাকবে। ব্যবসা সংক্রান্ত পরিকল্পনা সফল হবে আর আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। ভাগ্য আপনার সঙ্গ দেবে ও পরিশ্রমের ভালো ফল পাবেন। তুলা রাশি শনির এই নক্ষত্র গোচর তুলা রাশির জাতকদের জন্য অনুকূল প্রমাণিত হবে। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে, পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। ব্যবসায় নতুন পরিকল্পনা সফল হবেন ও আর্থিক পরিস্থিতি শুধরে যাবে। পারিবারিক জীবনে সুখ ও ভারসাম্য বজায় থাকবে। ধৈর্য ও বিবেক দিয়ে নেওয়া নির্ণয় সফল হবে। চাকরি ও ব্যবসায় লাভের মুখ দেখবেন। মকর রাশি মকর রাশির জাতকেরা এই সময় ভালো সুযোগ পাবেন। অর্থলাভের সংকেত রয়েছে এবং পুরনো ঝামেলা থেকে রেহাই পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক সম্পর্ক আরও ভালো হবে এবং মানসিক শক্তির স্তর বাড়বে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন, যার ফলে আত্মবিশ্বাস আরও মজবুত হবেন। নতুন বিচার মনে আসবে, যার ফলে এই সময়কাল আপনার আরও ভালো যাবে। অ্যাডভার্টাইজমেন্ট kumbh rashi উত্তরাভাদ্রপদ নক্ষত্রে শনির গোচর কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়। আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আর্থিক অবস্থার উন্নতি করবে। সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং পুরনো সম্পর্কগুলি আরও দৃঢ় হবে। পারিবারিক পরিবেশ আনন্দময় হবে। কর্মক্ষেত্রে আপনি পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। ভেবেচিন্তে নেওয়া সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী সুবিধা দেবে।